এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে 2026-এ বিধানসভা ভোট আছে, যাকে বলে একটা মুখ্যমন্ত্রীর ভোট। 65টা না 66 বিজেপির সিট আছে বাংলায়, 200 কতটা সিট আছে তৃণমূলের, আর ছুটছাট এদিকে আছে। আর বলা বলি কথা, 34 বছর বাংলা রাজত্ব করেছিল বামফ্রন্ট সিপিএম। তারপর একটা নতুন মানে নতুন একটা পরিবর্তন চেয়েছিল বাংলায়, এই জন্য তৃণমূল দলটা এসেছে 2011 থেকে 2025 পর্যন্ত। এখন বাংলাতে যেভাবে তৃণমূলের উন্নয়ন চলছে আপনারা সবই জানেন। নতুন একটা দল বেরিয়েছে 2021 থেকে 2025 পর্যন্ত, আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। আর একটা নতুন দল বেরিয়েছে প্রায় 4 থেকে 5 মাস হলো, জেইউপি, মানে হুমায়ুন কবির, যে বাবরি মসজিদ করতে যে ওনাকে দল থেকে সাসপেন্ড করা হলো। এখন ভাই বলা বলি কথা, এরা এখন জোট চাইছে, বামফ্রন্ট সিপিএম, কংগ্রেস, আইএসএফ এসব জোট মিলে মানে তৃণমূল আর বিজেপির সাথে লড়াইটা। এরা আবার অনেক মানুষ বলছে তৃণমূলের সব কত বড় নেতা, সব কত বড় দল, তার নাম হলো আরাবুল। আরাবুলকে নিয়ে যদি জোট করে 2026-এ, একদিকে আরাবুল, একদিকে নওশাদ, আর একদিকে হুমায়ুন কবির, আর একদিকে তোমার সেলিম, আর একদিকে তোমার বহরমপুরে অধীর চৌধুরী, এরা যদি জোট করে না, বাংলাতে 2294টি সিটের মধ্যে অনেক কটা এরা সিট পেয়ে যাবে, এটা কিন্তু কনফার্ম। কিন্তু ভাই বলা বলি কথা, জোট যদি হয় না, বিজেপি বাংলা থেকে তার অনেক কটা সিট কমে যাবে। কারণ অনেক মানুষ চাইছে ভাই, কিন্তু জোট কিন্তু কেন, আরাবুল এমন একটা দলের নেতা, আমরা জানি ওনাকে সাসপেন্ড করা হয়েছে, ওনাকে আবার জেল খাটানো হয়েছে। এখন উনি এখন দলে ঢোকার জন্য চেষ্টা করছে, কিন্তু ভাই আইএসএফে নেবে কি নেবে না জানি না, আইএসএফে নেবে না, নওশাদ বলে দিয়েছে ডাইরেক্ট। এখন যদি ওদেরকে সবাইকে নিয়ে যদি জোট করে, বাংলা থেকে বিজেপি সিট অনেক কটা কমে যাবে। এরা চাইছে, নওশাদ, হুমায়ুন কবির সবাই চাইছে লড়াই হলো বিজেপি তৃণমূলের সাথে। আপনাদের মূল্যবান মতামত জানাবে, জোট হলে আপনাদের খুশি হবেন না কী হবে, আপনারা অবশ্যই মতামত জানাবে। কেন বা দুর্নীতি ভাই মুক্তি বন্ধ করতে গেলে একটা জোট দরকার, আপনারা অবশ্যই মতামত জানাবেন।